এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি আমার সেই সোনার হরিণ চলে এসেছে ড্রাইভিং লাইসেন্স। এই জন্য আমি পোস্ট অফিসে এসে পড়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এক কাকুর কাছে ড্রাইভিং লাইসেন্স খুঁজতে থাকলাম আমারটি এসেছে কিনা। দেন কাকু বলছে এসেছে বাবা তোমার ড্রাইভিং লাইসেন্সটা অনেক দিন পরে। তো আমার ড্রাইভিং লাইসেন্সটা আসার পরে এখানে একটা সই করতে বলে, আমি এখন সই করছি। সই করতে করতে আমার মনে পড়লো আমার ড্রাইভিং লাইসেন্স হিসেবে করতে গিয়ে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা আপনাদের পরের ভিডিওয়ে, এই ভিডিওয়ে বলবো। দেন আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কার সাথে এমন প্রতারণার ঘটনা ঘটেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তারপরে দেখতে পাচ্ছেন অবশেষে কাকু আমার ড্রাইভিং লাইসেন্সটা হাতে দিয়ে দিল। অবশেষে ড্রাইভিং লাইসেন্সটা পাওয়া গেল। খুব এই ভোগান্তি হয়েছে কাকা আমার, ভোগান্তি হয়েছে মানে।
হ্যাঁ, তুমি যে মাঝে মাঝে খোঁজ খবর নিচ্ছিলে তো দেখছি।
হ্যাঁ, আর হলো কি এটার জন্য আমার মনে করেন 40,000 টাকা খরচ হয়েছে। মানে ভুল ছিল, আমার এনআইডি কার্ড ভুল ছিল বুঝলেন, সেটা এখানে আর কেউ ঠিক করে দিতে পারছে না।
হ্যাঁ।
লার্নার করা ছিল, আমি আবার ঠিক করেছি, পরে আর ফিঙ্গারই হচ্ছে না। পরে খুব কষ্ট করে এমন করেন যে করেছি ঢাকায় গিয়ে লাস্টে, মহেশপুরে আর ঝিনাইদহ হয়নি, লাস্টে ঢাকায় গিয়ে করা লেগে।
ও, আচ্ছা।
আল্লাহ কিরাম ছবি দিয়ে বোঝাই যাচ্ছে না।
হুম হুম হুম। ছবি তো এরকম সবারই কালো করে দিয়েছে, কালার আসেনি।
তাহলে ধন্যবাদ অবশেষে কাকা থাকে না।
যাও তুমি যাও।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অবশেষে আমি আপনাদেরকে সেই সোনার হরিণ দেখাতে চলেছি। তো দীর্ঘ 3 বছর যাবত আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে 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 আমার ড্রাইভিং লাইসেন্স হয় না, তারপরে ফাইনালি পেয়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন সেই সোনার হরিণ ড্রাইভিং লাইসেন্স ঢাকা থেকে এসেছে আজকে। তো আপনাদের দেখায় আমার ড্রাইভিং লাইসেন্সটা কেমন হয়েছে, আনবক্সিং করে আপনাদের দেখাই। তো দেন দেখতে পাচ্ছেন ঢাকাতে চলে এসে, আর চিঠির গায়ে কি কি লেখা আছে দেখতে পাচ্ছেন, কার্ড নেওয়ার সময় কোনো অর্থ দাবি করলে এই নাম্বারে কল করুন। তো যাদের পোস্ট অফিসে কার্ড আসবে কোনো অর্থ দেওয়া লাগে না। আর অবশেষে ফাইনালি আমার ড্রাইভিং লাইসেন্সটা দেখায় আপনাদেরকে। আর ড্রাইভিং লাইসেন্স করতে আমার কত টাকা খরচ হয়েছে, ফাইনালি দেখতে পাচ্ছেন আমার লাইসেন্সটি বের হয়ে গেছে। বাট ছবিটা সাদা কালো, তো প্যারা নেই, সিল, আকাশের রং নীল। তো অবশ্যই খুব খুশি হয়েছি এই সোনার হরিণ পেয়ে। তো আমার ড্রাইভিং লাইসেন্সটা করতে প্রায় 40,000 টাকার মতো গেছে দালালের খপ্পরে পড়ে। তো আপনারা কিভাবে বোঝায় যে আমার 40,000 টাকা গেল? আসলে আমার ড্রাইভিং লাইসেন্সের লার্নারটা যখন করি আমার এনআইডি কার্ড ভুল ছিল, বয়স ভুল ছিল, নামও ভুল ছিল। দেন লার্নার করার পরে আপনার দালাল বলছে ভাইয়া আপনার ড্রাইভিং লাইসেন্সটা ঠিক করে নিন।
এই সরি, আপনার এনআইডি কার্ডটা ঠিক করে নেন। তারপর আমি গিয়ে এনআইডি কার্ড আমার যাবতীয় যে জিনিসপত্র আছে সেগুলো দিয়ে সার্টিফিকেট দিয়ে তারপর আমার এনআইডি কার্ড ঠিক করে নিছি। দেন এবার ফিঙ্গার দিতে গেলে আমার দেখায় did not match, finger হচ্ছে না। পরে বহুতবার এডির কাছে গেছি, আপনার ঝিনাইদহ জেলার যে এডি, ওই এডি খুবই চেষ্টা করছে, বলছে আমি পারি না। আসলে পারে না কি বুঝলাম না, আসলে সে করে দিল না আমার। এটা গেলেই বলে সার্ভার আউট, সার্ভার আউট। আমি বুঝলাম না কার কার এমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে অনেক দিন পরে আমি খুঁজতে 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 3-4 দালালের কাছে 40-50 হাজার টাকা দিয়ে আমার এই ড্রাইভিং লাইসেন্সে ফিঙ্গার হয় না, 10 বার গেছি ফিঙ্গার দিতে, তাও ফিঙ্গার হয় না। তারপরে অবশেষে লাস্টে এক ঢাকায় আমার এক বড় ভাই ছিল, তার কাছে ফোন দিয়ে বলি, ভাই আমার এই এই সমস্যা। ভাই বললো এটা কোনো ব্যাপার না, আমি ঠিক করে দিচ্ছি। পরে 4 জায়গায় 40,000 টাকা দিয়েছি, টাকাগুলো তো আমি পেলামই না, শুধু এক জায়গাতে 10,000 টাকা তুলতে পারছি। অবশেষে ঢাকায় গেছি ড্রাইভিং লাইসেন্স করতে। পরে ঢাকায় গিয়ে ফিঙ্গার দেওয়ার পরে আমার ড্রাইভিং লাইসেন্স হলো। তো আমার মতো এরা মারা খেয়েছেন কে কে 4 জায়গায় 40,000 ড্রাইভিং লাইসেন্স করতে করতে। আর যাদের এনআইডি কার্ড ভুল আছে, লার্নার করা হয়ে গিয়েছে, ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গার নিচ্ছে না, লার্নার ইয়ে করার পরে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনার এই ড্রাইভিং লাইসেন্স ঠিক হয়ে যাবে। তো আমার মতো কে কে মারা খেয়েছেন আর কার্ড আসেনি কার কার, অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই আমার মতো কষ্টে আর থাকবেন না। অবশ্যই লার্নার করার পরে যদি বয়স ভুল থাকে আপনি ফিঙ্গার দিতে পারবেন না আমার মতো। তো সেই কারণে আমার এত টাকা খরচ হয়েছে। তো সবাই যারা যারা কার্ড পাননি আর সোনার হরিণ পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে দেখাবেন। টাটা, আল্লাহ হাফেজ। পরবর্তী আবার কোনো ভিডিও দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।